যীশু খ্রীষ্টের জন্মদিন উপলক্ষে নদিয়ার রানাঘাটের গির্জায় খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষদের প্রার্থনার পাশাপাশি বিভিন্ন সম্প্রদায়ের দর্শনার্থীদের ভিড় উপচে পড়ল। এই যীশু খ্রীষ্টের জন্মদিনকে কেন্দ্র করে অকুস্থলে মেলাও বসেছে এবং প্রশাসনিক তৎপরতাও ছিল চোখে পড়ার মতো। বিগত বছরগুলোকে ছাপিয়ে এই বছর রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে বলে জানান চার্চের ফাদার স্বপন মণ্ডল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কী বললেন তিনি, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার রানাঘাট থেকে সমীর দাসের রিপোর্ট।
পঁচিশে ডিসেম্বর আজকে শুধু আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের কাছে নয়, সারা বিশ্ববাসীর কাছে, অন্য সম্প্রদায়ের মানুষের কাছে একটা মহা আনন্দের দিন। আজকে সাধারণত আমরা খ্রিস্টানরা আমরা পালন করছি প্রভু যিশুর জন্মদিন। গতকাল রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিট আমাদের যে ধর্মীয় অনুষ্ঠান যিশুর জন্ম, সে অনুষ্ঠান আমাদের দু ঘন্টা অনুষ্ঠান ছিল। এই বছর অন্যান্য বছরের মধ্যে রেকর্ড রেকর্ড আমাদের সমাগম হয়েছিল। ভোরবেলা থেকে দর্শনার্থীরা তারা আসছেন এবং রাত দশটা পর্যন্ত আমাদের চার্চ প্রাঙ্গণে তারা আসবেন, আমাদের যে গোশালা, আমাদের চার্চ তারা পরিদর্শন করবেন।
আচ্ছা, কোথাও কি প্রশাসনিক নিরাপত্তা কি ব্যবস্থা করা হয়েছে?
এটা
প্রশাসনিক নিরাপত্তা
আমাদের আমাদের রানাঘাট থানা প্রশাসন আমাদের সঙ্গে সক্রিয়ভাবে তারা সহযোগিতা করছে, তারা সব সর্বদা আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, তাদের কোনো ত্রুটি আমরা দেখতে পাই না, সবসময় তারা আমাদের সাথে রয়েছেন, আমাদেরকে সহযোগিতা করছেন।
ইতিমধ্যে চার্চের যে
তাহলে এক প্রকার বলা যেতে পারে যে উৎসব মুখর।
হ্যাঁ, আমাদের উৎসবটা হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো সাকসেসফুল। গত বছরে সাকসেসফুল, এবছরে প্রথম প্রথম দিনে আমাদের সুন্দরভাবে তারা আমাদের পরিষেবা দিচ্ছে, সবসময় তারা আমাদের সাথে রয়েছেন। কালকে নয় নয় করে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন পুলিশ ফোর্স তারা আমাদের সাথে ছিলেন, আমাদেরকে সক্রিয়ভাবে সহযোগিতা করছেন।
আর একটা কথা বলবো যে যেটা জানা যায় যে ক্রিসমাস মানেই সান্টা ক্লজ, সেরকম চার্চের পক্ষ থেকে সিক্রেট স্যান্টা বা সান্টা ক্লজের কোনো রকম কিছু করা হয়েছে?
না, আসল ওটা আমাদের ভুল ধারণা। ক্রিসমাস মানে সান্টা ক্লজ নয়, একজন ব্যক্তি যেটা ছিলেন সেন্ট প্যাট্রিক, তিনি কি করতেন, সান্টা ক্লসের যেটা আমরা পরি দেখি দেখি এখন সাধারণ সে ড্রেসটা পরে তিনি বাড়িতে বাড়িতে, বিশেষ করে দরিদ্রদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে ক্রিসমাস উপলক্ষে কিছু উপহার দিতেন। কিন্তু সান্টা ক্লজ মানে এই নয়, খ্রিস্ট খ্রিস্টকে নয়, খ্রিস্ট এবং সান্টা ক্লজ দুটো আলাদা। সুতরাং আমাদের ক্রিসমাস বড়দিনটা আমাদের বিশেষত আমাদের খ্রিস্ট কেন্দ্রিক, সান্তা কেন্দ্রিক কিংবা ক্রিসমাস ট্রি কেন্দ্রিক নয়।
আহ, সর্বশেষ আহ, সমস্ত আহ, ভারতবাসী বা তথা বাংলাভাষীর উদ্দেশ্যে কি জানাবেন এবং আহ, পিতার কাছে কি কি প্রার্থনা রাখছেন?
আমরা সব সময় প্রার্থনা করি যাতে আমাদের এই ভারতবর্ষ, সারা বিশ্ববাসী মানুষ যেন শান্তিতে একত্রিতভাবে হাতে হাত মিলিয়ে যেন আমরা শান্তিপূর্ণ এক নূতন পরিবেশ যেন আমরা গঠন করতে পারি। এটাই আমাদের সর্বদা আমাদের মণ্ডলী, আমাদের খ্রিস্টানদের প্রার্থনা সকলের জন্য। সকলে ভালো থাকুক, সুস্থ সুস্থ থাকুক, এটাই আমাদের প্রত্যেকের, আমাদের পক্ষ থেকে প্রত্যেকের কাছে একটা বিশেষ বার্তা।